এর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিচের কোনটি মূলদ সংখ্যা? এই চারটা অপশন থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো তার আগে মূলদ সংখ্যা কি সেটা আমাদেরকে জানতে হবে। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব, যেখানে Q not equal to 0 এবং পি কিউ পরস্পর সহমৌলিক, এবং সেগুলো কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা হইতে হবে, তাহলে আমরা কেবলমাত্র মূলদ সংখ্যা বলতে পারি। যেমন আমি যদি বলি যে 1/2 এটা একটা মূলদ সংখ্যা, কেন? কারণ ওয়ান সিঙ্গেল সিঙ্গেলভাবে ওয়ান একটা পূর্ণ সংখ্যা, টু একটা পূর্ণ সংখ্যা, হরে জিরো নাই, 1 আর 2 সমমৌলিক, তাহলে 1/2 একটা মূলদ সংখ্যা। আবার শুধুমাত্র যদি আমি বলি যে 3, এটাও একটা মূলদ সংখ্যা, কেন? 3/1 এটাকে লিখতে পারি। আচ্ছা, তো এখন আমাদের এইখান থেকে অপশনগুলো কিন্তু প্রত্যেকটা রুট ফরম্যাটে আছে। তাহলে রুট ফরম্যাটে যেহেতু আছে স্কোয়ার রুট, আমরা এইখান থেকে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। একটা জিনিস বলে রাখি যে স্কোয়ার রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা, যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে, কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে, তাহলে সেইটা হচ্ছে মূলদ। এটা মনে রাখলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে যে স্কোয়ার রুটের ভিতরে যদি পূর্ণবর্গ কোনো সংখ্যা থাকে তাহলে সেইটা হচ্ছে মূলদ। তো এইখানে স্কোয়ার রুটের ভিতরে এখানে 3 আছে, এখানে 3 আছে, 2 আছে, 7 আছে, 12 আছে, 3 আছে, কোনোটাই কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা নাই। তাহলে এই প্রত্যেকটাই কি আমার অমূলদ? আবার বলেছে নিচে কোনটি মূলদ, তাহলে আমরা কি শুধুমাত্র এই যে রুটের ভিতরে পূর্ণবর্গ সংখ্যা না থাকলে সেটা হচ্ছে আমাদের হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা থাকলে মূলদ আর না থাকলে অমূলদ। তাহলে সেই ক্ষেত্রে কি আমার চারটা অপশনই আমার হচ্ছে অমূলদ হবে? এখানে কি কোনো মূলদ সংখ্যা নাই? এটা আগে থেকে বলা যাবে না, ক্যালকুলেশন করে বলতে হবে। তো আমাদের রুটের ভিতরে পূর্ণবর্গ সংখ্যা যদি থাকে মূলদ, না থাকলে অমূলদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা ডিরেক্ট একটা সিদ্ধান্তে যাইতে পারি, সেটা হচ্ছে এই গ নম্বরে, যে এটা রুটের ভিতরে আমার পূর্ণবর্গ সংখ্যা নাই, তার মানে এটা হচ্ছে অমূলদ। তাহলে গ নম্বরটা আমি আগে কেটে দিলাম। কোনো অমূলদ সংখ্যার সঙ্গে কোনো পূর্ণ সংখ্যা গুণ থাকলে সেটাও অমূলদ, আমি ক কেটে দিলাম। তাহলে খ এবং ঘ দুইটার ভিতরে যে কোনো একটা আনসার হবে। আমি কিন্তু বলেছিলাম যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, শুধুমাত্র ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেলেই হবে না, পিটাও একটা পূর্ণ সংখ্যা হইতে হবে এবং কিউ একটা পূর্ণ সংখ্যা হইতে হবে এবং এরা পরস্পর সমমৌলিক হইতে হবে। এখন এই √3 এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, √2 পূর্ণ সংখ্যা না, কাজেই √3/2কে কিন্তু আমরা মূলদ সংখ্যা আগে থেকেই বলতে পারছি না। আচ্ছা, মূলত বলতেই পারি না, কেন? কারণ √3 এটা পূর্ণবর্গ না, আবার √2 পূর্ণবর্গ না, এদের ভিতরে কোনো ক্যালকুলেশন করাও যায় না। সেই দৃষ্টিকোণ থেকে আমরা খ নম্বরে কেটে দিতে পারি। তাহলে ঘ নম্বরটা সঠিক উত্তর। এখন প্রশ্ন হচ্ছে সঠিক কেন, এর ব্যাখ্যাটা কি, কেন এইটাকে আমি এই পি বাই কিউ এর মতো করে লিখতে পারি? আচ্ছা, তো ব্যাখ্যায় আসি।
আমাদের হরে রুট ওভার 3 ফর্ম ছিল, এই রুট ওভার 3কে আর কোনো রকম কোনো ভাঙা যায় না। তাহলে রুট ওভার 12কে আমরা ভাঙতে পারি। তো রুট ওভার 12কে আমি ভাঙবো যে 4 গুণ 3, এটা রুট ওভার 12 ছিল, এই যে রুট ওভার 12 ছিল, 4 গুণ 3। এখন আমরা রুট ওভার 4কে এটাকে লিখতে পারি রুট ওভার 4 গুণ রুট ওভার 3, আর নিচে হচ্ছে রুট ওভার 3। তা রুট ওভার 4 মানে 2, তাহলে 2 রুট ওভার 3 আর নিচে হচ্ছে রুট ওভার 3। এখন যদি আমরা উপরে রুট ওভার 3 আর নিচে রুট ওভার 3টাকে এইটাকে এটাকে যদি কেটে দিই তাহলে কিন্তু ফলাফল শুধু 2 থাকে। আমি বলেছিলাম শুধুমাত্র 3, শুধুমাত্র 2, অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো একটা পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা যদি হয় সেটাই মূলদ সংখ্যা। যে কোনো পূর্ণ সংখ্যা হলে সে মূলদ সংখ্যা হবে। তাহলে শুধুমাত্র 2 আছে, তাহলে এই ঘ নম্বরের আমার ক্যালকুলেশন করে অর্থাৎ সিম্পলিফিকেশন করলে তার ফলাফল কিন্তু 2 আসে। তার কাজে যেহেতু 2 আসে, এটা একটা মূলদ সংখ্যা, তাহলে আমাদের ঘ নম্বর অপশনটা হচ্ছে মূলদ সংখ্যা। এইটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ব্যাখ্যা। আমার মনে হয় আজকের প্রশ্নটি বুঝতে আর কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আজকে পর্যন্ত, পরবর্তীতে আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।